আমরা অনেকেই বলি যে মন যা চায়, মন চায়, আত্মায় চায়। অনেকে বলেন আত্মায় চেয়েছে ভালো খাবার দেখলে, একটা খুব লোভনীয় খাবার দেখলে, খাবার দেখার পর লোভ হলো, তো দেখার পর বলছে আত্মায় যা চায় তাই দিতে হয়। আমাদের এটা খুব প্রবাদ বাক্য আছে, আত্মা যা চাইছে তাই দিতে হয়। এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি আত্মা কোনটা, তুমি আত্মা না আমার ভেতরে আছে? এখন তোমার ভেতরে কি কি আছে? মন, চিত্ত, হৃদয়, বিবেক, অহংকার, দম্ভ, বিচার বুদ্ধি, যদি বিবেকটাই বিচার, এদের মধ্যে আত্মা কোনটা বলতে পারবে না, অধিকাংশ মানুষই জানে না। কেননা এগুলো সব আলাদা আলাদা একটা সত্তা। একটা মানুষের মধ্যে মন, চিত্ত, বিবেক, হৃদয়, এই যে চারটে বস্তু রয়েছে, এই চারটে বস্তুর ভিন্ন ভিন্ন কাজ, এবং মন, এবং মনকে এর সঙ্গে যুক্ত করতে হবে। তাহলে মন হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ, বাকিটাও রয়েছে সঙ্গভাবে। এইবার বুঝতে হবে, জানতে হবে কার কি কাজ। আমাদের শাস্ত্রে এগুলো খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করেছেন। তোমার চাহিদা কে চাইছে? আত্মা চাইছে, মন চাইছে, বিবেক চাইছে, হৃদয় চাইছে, চিত্ত চাইছে, না বুদ্ধি চাইছে? আগে বিচার করতে হবে কে চাইছে। এখন চাওয়ার তাদের উপলব্ধিগুলো আলাদা আলাদা। মন কল্পতেই তো বিকল্প, একবার কল্পনা করবে, আবার ফিডব্যাক ফিরে আসবে, সিদ্ধান্ত স্থির নয়। এটা গেল মন। চিত্ত, তার কাজ হচ্ছে চিন্তন করা, সে শুধু চিন্তা করবে। চিন্তার মধ্যে অনেকগুলো ভাগ আছে, কি কি? কুচিন্তা, সুচিন্তা, দুশ্চিন্তা, তিনটে ভাগ। কারোর সম্বন্ধে খারাপ চিন্তা করছো, খারাপ কিছু ভাবছো, হয়ে গেল কুচিন্তা। কারোর সম্বন্ধে ভালো কিছু ভাবছো, সে সুচিন্তা। আরেকটা চিন্তা আছে যেটার নাম দুশ্চিন্তা। দেখতে খারাপ কিন্তু আচরণটা ভালো। যেমন যেমন মা চিন্তা করছে ছেলেটা রাত্রি দশটা বেজে গেছে, এখনো ঘরে ফিরল না। তো মা মনে মনে ভাবছে যে রাত্রি দশটা বেজে গেল, ছেলেটার কোনো অহিত্য হলো না।
দেখে মনে হচ্ছে যেন মা খারাপ চাইছে, কিন্তু ভেতরে ভেতরে সেটা মঙ্গলই চাইছে, যেন আমার সন্তানের কোনো অমঙ্গল না হয়। এটা দুশ্চিন্তা। তাহলে কুচিন্তা, সুচিন্তা এবং দুশ্চিন্তা, এটা গেল জাগতিক। আর ভক্তদের জন্য বলেন যে ভগবত চিন্তা, তারা এই তিনটে ব্যতীত যে চিন্তাটা আসে সেটা হচ্ছে ভগবত চিন্তা। তাহলে এটা গেল চিত্তের কাজ। এবার হচ্ছে হৃদয়। হৃদয়ের কাজ ভালো লাগা। একটা বাচ্চা শিশুকে দেখলে বাহ কি মিষ্টি দেখতে, কি সুন্দর, হ্যাঁ ভালো লাগলো। হৃদয়ের কাজ হচ্ছে ভালো লাগা। ওই বাচ্চা ছেলেটার মুখের হাসি তোমার হৃদয়কে হরণ করলো, বলে না হৃদয় হরণ হয়ে গেল, হৃদয় চুরি করে। তা ওর মুখের ওই সুন্দর মালিন্যরহিত হাসিটা তোমার হৃদয়কে হরণ করে নিল। কোনো পুরুষ মানুষের সুন্দর রমণীকে দেখে হৃদয় হরণ হয়ে যায়, হ্যাঁ বাচ্চা শিশুকে দেখে অনেক মানুষের দাদুদের মন হরণ হয়ে যায়, যার যাকে ভালো লেগে যায় হরণ হয়ে যায়। তো হৃদয়ের কাজ হচ্ছে ভালো লাগা বিষয়টা, নট ভালোবাসা, ভালো লাগা, এটা হৃদয়ের কাজ। তুমি ভালো রসগোল্লা দেখলে ভালো লাগলো, ভালো লেগে গেল, এটাও কিন্তু ওই হৃদয়ের কাজ। তাহলে গেল চিত্ত, গেল মন, গেল হৃদয়। বিবেক, বিবেকের কাজ কি? বিবেক কোনো একটা খারাপ দেখে দেখতে পাচ্ছ অন্যায় হচ্ছে, বিবেক কোথাও যেন বলবে এটা ঠিক হচ্ছে না, এই যে কাজটা হচ্ছে এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক নয়, এটা ভুল, এটা করা উচিত নয়। এটা হলো বিবেকের কাজ। এবং এরা প্রত্যেকেই কিন্তু জড়িত চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়ের সঙ্গে প্রত্যেকেই অ্যাটাচ। যা যা দেখছো এদের সঙ্গে টাচ আছে, যা শুনছো এদের সঙ্গে টাচ আছে, যা গন্ধ পাচ্ছ সব উপলব্ধি আছে, এর সঙ্গে বুদ্ধি কানেক্ট রয়েছে। এবার তার সঙ্গে রয়েছে ষড় রিপু, সব কানেক্টেড। আত্মা কোথায়? যদি বলো আত্মার চা, আত্মায় যা চায় তাই দেয়, এখানে আত্মা কোথায়? কেন দেহ সুখের যত বাসনা উপলব্ধি বিষয়গুলো আছে সব বিষয়গুলো আমরা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে উপলব্ধি করি। চোখ ভালো দেখলো, হাত ভালো স্পর্শ পেল, কান ভালো শুনলো, জিহ্বা ভালো স্বাদ পেল, এটা প্রত্যেকে প্রত্যেকের স্বাদগুলো অনুভবগুলো জানাচ্ছে ভেতরে অন্তঃকরণ, একটা বহিঃকরণ একটা অন্তঃকরণ।
তাহলে অন্তঃকরণ জানতে পারছে বহিঃকরণের মাধ্যমে। এই উপলব্ধি, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আমরা ভাবি না, এগুলো ভাববার বিষয়। ভজন মার্গে যেতে গেলে আগে এইগুলো জানতে হবে, এগুলো বুঝতে হবে। কেন আমার এই হচ্ছে, কেন এই জন্য হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আমরা অ্যাভয়েড করে যাই। এগুলোকে গুরুত্বপূর্ণ বিষয়। তাই আহার, নিদ্রা, কি খাচ্ছ, কি ঘুমাচ্ছ, কার পাশে বসছো, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট যদি সাধন মার্গে থাকো। অন্য কিছুতে সমস্যা নেই। তোমার যখন ভোগ বিলাসে রয়েছে এগুলো খুব আনন্দই লাগবে। সংসার ও বিষানলে দিবানিশি হিয়া জলে জুড়াইতে না কইনু উপায়। সংসারের জ্বালাটা কেমন না, বিষ এবং অনল, বিষ এবং অনল দুটো একসঙ্গে ক্রিয়া করছে। বিষ অনল মানে ভেতর জ্বলছে, বাইর জ্বলছে। অনল গা জ্বলায়, বিষ ভেতর জ্বলায়। বিষ তো সাপের দংশনে রক্ত প্রবাহের মধ্যে দিয়ে যায়, ভেতর জ্বলতে জ্বলতে যায়। আর অনল তো ভেতরে যায় না, অনল গাহ্যিক বাহ্যিক আবরণকে জ্বালায়। তো পদকর্তা কি সুন্দর বলছেন যে সংসার ও বিষানলে দিবানিশি হিয়া জ্বলে। জ্বলছেটা কে? হিয়া। এই হিয়া মানে হৃদয়, মন, বিবেক, এরা প্রত্যেকেই জ্বলছে। হিয়া এক কথায় বলে দিল, কিন্তু হিয়ার আদি। তো ব্যাপারটা বুঝতে পারছো কত গুরুত্বপূর্ণ বিষয়। সংসার ও বিষানলে দিবানিশি হিয়া জ্বলে। একটা সাপ তার ভেতরে বিষ নিয়ে ঘুরছে, হ্যাঁ, সাপের দাঁতের মধ্যে, দাঁতের এই উপরের জায়গায় বিষের থলি আছে। সে যখন খাবার খাচ্ছে বিষ নিয়েই খাচ্ছে, কোনো জ্বালা নেই, কোনো অনুভবই নেই যে তার ওই বিষটা তার অন্ত ভেতরে রয়েছে, কোনো জ্বালা নেই। সাপের অনুভব আছে? কোনো অনুভব নেই, বিষের অনুভব নেই। বিষটা আছে কি করে বুঝবে? বলে যখন কোনো মানুষকে কামড় দেবে, সেই কামড় যে খেয়েছে সে বুঝতে পারবে যে আরে বাপরে কি ভয়ঙ্কর জ্বালা বিষের। কিন্তু সাপ নিয়ে ঘুরছে। আমরা মায়াবদ্ধ জীব, আমাদের বোধই নাই। এই যে ছোট্ট ছোট্ট উপলব্ধিগুলো, এগুলোর বোধই জন্মাবে কোথায়? আমরা তো বিষ নিয়ে চলছি, যার জন্য এগুলো ভালো লাগছে। খারাপ কখন লাগবে? যখন এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো, যখন তুমি ভজন মার্গে যাবে, তখন দেখবে এইগুলো জ্বালা দিচ্ছে। হ্যাঁ, তার আগে তোমার উপলব্ধি নেই। ছেলে লাথি মারছে তবুও ঘরে রয়েছ, বৌমা খিস্তি গালাগালি দিচ্ছে তবুও রয়েছে, নাতি উল্টো পাল্টা বলছে তাও রয়েছে ঘরে, ভালো লাগছে।
কেন ভালো লাগছে না? আমরা এর এগুলোকে নিয়ে নিয়েছি, আমাদের জ্বালা হচ্ছে কিন্তু জ্বালার উপলব্ধি নাই। বিষ ভেতরে রয়েছে, সাপের মতন আমরা প্রত্যেকে এক একটা সাপ। প্রতিদিন অশান্তি হচ্ছে, আবার সকালবেলা ঘুম থেকে উঠে সব ভুলে যাচ্ছে। বলে এই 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 যে জ্বালাটা, এই জ্বালাটা কাদের ক্রিয়া করবে? বলে যারা ভজন মার্গে রয়েছে তাদের কাছে গিয়ে এই সাংসারিক লোকেরা দুঃখ কষ্ট বলে, তাদের ভজনে বাধা হয়ে যায়। তাই সাধুদের কাছে সাংসারিক গল্প যত না করবে তত মঙ্গল। কেননা এই দৈহিক জীবনের কাহিনী, আমি মন্দির বলে বলছি, সব জায়গায় সব কিছু তো চলে না, এগুলো অনেক রকম। আমরা আমাদের দুঃখের কথা কাকে বলবো? কাকে বলার জন্য গুরুদেব নন, কাকে বলার জন্য কোনো বৈষ্ণব নন, তিনি সব ত্যাগ করে ভজন মার্গে ভগবতমুখী হতে চাইছেন। তাকে গিয়ে আমার দুঃখের কথা জানিয়ে বরঞ্চ তার ভজনে বাধা দিচ্ছি আমি। সে ভজন করতে বসে গুরুদেব আমার কথা চিন্তা করছে, গুরুদেব ভজন করতে বসে আমার চিন্তন করছে, ভগবানের চিন্তা না করে, তাহলে পরে সেটা আমারই ক্ষতি।